আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এটাতে শুরু করবো।
এটা কি সেমি বক্স?
জি, সেমি বক্স খাট।
এটা কি সূর্য মডেল ফোম কাটিং এর ভিতরে না?
জি, সূর্য মডেলের।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি।
এই খাটটার দাম কত যাইতেছে?
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
জি।
এটা ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কারণ দুই হাজার চব্বিশ সাল শেষ, এই উপলক্ষে ধামাকা অফার,
জি, বছরের শেষ শেষ ধামাকা অফার।
শেষ ধামাকা অফার দিবেন কত?
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, জান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আর কিছু দেওয়া যায় না? দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে এটা ধামাকা অফার চলবে আজকে।
জি, ধামাকা অফার।
আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা, যে এইগুলার অ্যাডভান্স কিরকম নিয়ে থাকে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দিলে মাল পাঠাই দেবেন, বাড়িতে একবার সিটিং করে দিয়ে আসবে না?
জি, বাড়িতে একদম সেটিং করে দিয়ে আসবো। জি,
আর অনেকে যে আসতে পারে না, তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটার দাম মাত্র একুশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি ভিউয়ার্স মাত্র একুশ হাজার টাকা হলে এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। এটা দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চি সলিড।
জি, দুই ইঞ্চি সলিড।
এটা কি নিচ পর্যন্ত কাঠ?
জি
দেখি ভিউয়ার্স, এটা কিন্তু একবারে নিচ পর্যন্ত আপনার কোনো বোর্ড নাই, কাঠ। এই যে দুই ইঞ্চির ভিতরে একবারে সলিড না?
জি,
দেখি সলিড দুই ইঞ্চি, মাঝখানে গোড়া থাকবে দুইটা না?
দুইটা গোড়া।
দুইটা গোড়া। এই খাটটির দাম মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে যে আরেকটি খাট দেখতেছি, এটা সেম, এটা এই সেমি বক্স খাটগুলো সেম দাম থাকবে না, মাত্র একুশ হাজার টাকা।
জি, সেম। জি, মাত্র একুশ হাজার থাকবে।
এই যে এখানে আরো বিভিন্ন মডেলের আছে, আপনারা ভিডিও কলে দেখে এখান থেকে নিতে পারবেন। এসে সবচেয়ে ভালো হয় আপনার এসে দেখে শুনে এই খাটগুলো যদি নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো, দেখে শুনে নিতে পারবেন। এগুলা সবই আপনার একুশ হাজার টাকা করে নিতে পারবেন এই সেমি বক্স খাট সব না?
জি,
আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় এই সেমি বক্স খাট পাইকারি নিলে তারা ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে।
পাইকারি নিতে পারবে, তখন আর একটু কম কম পড়বে। কলে যোগাযোগ করে। জি জি
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই খাটগুলা গোপন ডিসকাউন্ট থাকবে। আর এখানে দেখতেছি সিম্পল মডেলের ভিতরে, এগুলা সিম্পল মডেল সব না?
জি,
এগুলা কি, এগুলোর দাম কিরকম?
একই।
একই দাম।
জি
এগুলো আপনার এই যে সেম টু সেম কাজ, একুশ হাজার টাকা করে এই খাটগুলা নিতে পারবেন। এখানে কিন্তু পিছনে যে আরো এগুলি সব দুই ইঞ্চি সলিড না?
জি, কোনো সাপোর্ট নাই, সলিড।
এগুলো কোনো সাপোর্ট নাই, সম্পূর্ণ একদম দুই ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট টাপোর্ট নাই। এই যে পিছনে এই যে কাঠগুলা যদি দেখাই আমি, একবার নিচ পর্যন্ত কাঠ, আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলার দাম কিরকম?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি এটা কি ডিসকাউন্ট হবে না?
এক হাজার টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার সব।
এক হাজার। আজকে ধামাকা অফার থাকবে, কারণ দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল আগমন উপলক্ষে আজকে ধামাকা অফার।
জি,
এখানে একটা ভাইরাল খাট, সূর্য মডেল, এই ফুল বক্স খাটটির দাম কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
এটা ডিসকাউন্ট কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি ভিউয়ার্স মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই সূর্য মডেলের খাটটি নিতে পারবেন, ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর এই খাটগুলা যদি কেউ নিতে চায়, আপনার কি বাসায় একবার ফিটিং করে দিয়েছে?
বাসা একদম ফিটিং করে দিয়ে আসবো।
একদম ফিটিং ফাটিং করে দিয়ে আসবে। অনেকে আসতে পারেন না যারা, তাদের বাসায় কিন্তু পৌঁছে যাবে এই মালগুলা, একবার ফিটিং করে তারা দিয়ে আসবে। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি।
জি,
এই ড্রেসিং টেবিল কি আলমারি মডেল?
জি, আলমারি মডেল
দেখান তো দেখি। এটা কিন্তু একটি আলমারি মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম কত?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার,
তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিল নিতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতেছি। এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছে?
মাত্র তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? আর কিছু দেওয়া হবে না?
দেওয়া তো জান, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ধামাকা অফার আজকে চলতেছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছি আর কিছু আছে, এটা কি টু টু ওয়ান?
জি, টু টু ওয়ান, পাঁচ সিটের, সাথে তিনটে টি টেবিল, মাত্র পঁচিশ হাজার।
কয় সিটের? পাঁচ সিটের। এই সোফা সেটটির দাম কত? পঁচিশ হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? এক হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
জি, মাত্র চব্বিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি? আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি দুই বারান্দা মডেলের। এই ড্রেসিং টেবিলটার দাম কত?
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত থাকবে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র তেইশ হাজার। ডেলিভারি। এইখানে একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব গুলো কিরকম দাম?
জি, মাত্র বিশ হাজার,
বিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
উনিশ হাজার। ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ফুল বক্স ভাইরাল খাট, এই ফুল বক্স খাটের দাম কত?
জি, মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। এটা তো ম্যাট্রেস ছাড়া না?
জি, ম্যাট্রেস ছাড়া
ম্যাট্রেস ছাড়া তেত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার।
জি,
বিহাস মাত্র তিরিশ হাজার টাকা ম্যাট্রেস ছাড়া আপনার ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে। আর কেউ যদি ম্যাট্রেস নিতে যায়, ম্যাট্রেসের দাম কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আরো বাড়বে। এই ম্যাট্রেস সহ এই খাটটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে। এটা কিন্তু একটি ভাইরাল খাট, সূর্য গোলাপ খাট, এখানে বহুত গোলাপ, গোলাপের শেষ নেই। দেখেন কত গোলাপ, খুবই সুন্দর কারুকাজ গোলাপ। এটা এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট না?
জি।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি। ওয়াল শোকেসটা কি চাল মডেল?
জি, দুই চাল মডেল,
দুই চাল মডেল। এই ওয়াল শোকেসটার দাম কত?
মাত্র তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত থাকবে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি।
জি,
ডাইনিং টেবিলটা কি কাঠের? এটা ভিক্টোরিয়া মডেল।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি,
যে কারো কাজগুলা খুবই সুন্দর। এটা কিন্তু এই যে কত রকম, এগুলো দুই ইঞ্চি না?
দুই ইঞ্চি সলিড,
চেয়ার দিয়ে দেখি একটা চেয়ার। এই যে এটা ten milli temper glass.
ten milli temper glass, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই ডাইনিং টেবিলটির দাম কত? এটা ডিসকাউন্ট কত লাগবে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার টাকা।
জি,
তেত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। এইখানে তো একটা ভালোবাসার লাভ দেখতেছি। এটা কি ফুল বক্স না semi box?
Full box খাট,
Full box. এটা ফুল বক্স খাট, ছয় ফিট বা সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আর মাত্র তেত্রিশ হাজার।
লাভ খাটের দাম কত যাচ্ছে স্যার? ডিসকাউন্ট কত থাকবে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি,
জি,
এটার দাম কত?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? তেত্রিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
ডেলিভারি ছয় ফুট বাই সাত ফুট, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি নিতে পারবেন।
ছয় ফিট বাই সাত ফিট।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা নিউ মডেল, এটা আলমারি মডেল না?
জি জি, নিউ মডেল একদম। জি,
দেখি এই ড্রেসিং টেবিলের দাম কত?
মাত্র বিশ হাজার।
বিশ হাজার।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার।
এটা ডিসকাউন্ট কত? সতেরো হাজার। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র বারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত থাকবে? এগারো হাজার টাকা।
জি,
এটা চার মডেল না? এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র তেরো হাজার।
এটা তেরো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার।
এটা ডিসকাউন্ট কত থাকবে? হ্যাঁ, এগারো হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা আর লোকেশনটা একটু বলে দেন।
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি আসে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, আর যদি কেউ না আসতে পারে তখন ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
তোকে রিসিভ করে নিয়ে আসবো, তখন তারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে। জি।
দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।